শ্রী বাম কর্তৃক শ্বেত শিমুল বৃক্ষ দহন। তারাপীঠ মহাশ্মশানে একটি বহু প্রাচীন এক বিশালাকার শ্বেত শালমলি বৃক্ষ মানে শিমুল বৃক্ষ ছিল। গুপ্ত চীনাচার তন্ত্রে এই সুপ্রাচীন বৃক্ষের কথা উল্লিখিত রয়েছে। এই গাছের নিচেই লক্ষ মুন্ডাসন মতান্তরে পঞ্চমুণ্ড আসনে বশিষ্ঠদেব মা তারা সাধনায় সিদ্ধ হয়েছিলেন। স্থানীয় ভাষায় এই সিদ্ধ স্থানটি আজও শিমুলতলা নামে সুপ্রসিদ্ধ। এটি তারা সাধকদের অত্যন্ত প্রিয় স্থল। যুগ যুগ ধরে অগণিত সাধু মহাত্মাগণ এই স্থানে বসেই ব্রহ্ম সাক্ষাৎকার লাভ করছেন। তারাপীঠ ভৈরব শ্রী বামদেবের কাছে এই স্থানটি ছিল তার প্রাণাধিক প্রিয়। তিনি বলতেন, এ দিব্য অদ্ভুত স্থান, এখানে তারামা নিত্য লীলা করেন। এই বশিষ্ঠের আসনে জপিলে তিন লক্ষ হইবেন প্রত্যক্ষ। যাই হোক, কালের প্রভাবে এই মহিরুহ শুকিয়ে যেতে থাকে। এই সম্বন্ধে সাধক কুমারানন্দনাথ বলতেন, একবার ডাবুকের কৈলাসপতি তার শিষ্য ঈশ্বরচন্দ্রের সাথে শিমুলতলায় বসে জপ করছিলেন। দুদিন জপের পর তৃতীয় দিনের মহানিশায় মানে মাঝরাত্রে সেখানে একটি শৃগাল মানে শেয়াল এসে উপস্থিত হয়। তখন কৈলাসপতি শিবাটিকে মন্ত্রপুত কারণ নিবেদন করেন। শিবা বলতে সেই শৃগালের কথা বলা হচ্ছে। কিন্তু শিবা তা গ্রহণ না করায় কৈলাসপতির জপ সিদ্ধি সম্পর্কে সংশয় জেগে ওঠে। কিছুদিন পর ধ্যানরত অবস্থায় অন্ধকারে তার পিঠে কোনো একটি জন্তু চেটে দিয়ে চলে যায়। তৎক্ষণাৎ তিনি ভয়ানক জ্বরে আক্রান্ত হয়ে পড়েন। তখন তিনি অভিশাপ দেন যে ওই বৃক্ষটি শুকিয়ে যাবে, কারণ শিমুলতলায় তপবিঘ্নকারী ভূতের উপদ্রব হয়েছে। তারপর থেকে নাকি শিমুল গাছটি শুকিয়ে যায়। কিন্তু বামদেবের মন্ত্রশিষ্য শাস্ত্রী হরিচরণ গঙ্গোপাধ্যায়ের বয়ানে জানা যায় যে এই ঘটনার বহু পূর্ব থেকেই ওই শিমুল গাছটি শুকিয়ে গিয়েছিল। এই শিমুল গাছটি আকার আয়তনে এতই বৃহৎ ছিল যে পাঁচ ছজন মানুষ দুহাত প্রসারিত করেও এর বের পেত না। মল্লারপুর, রামপুরহাট প্রভৃতি স্থান থেকে শূন্যে উত্থিত এই বৃক্ষের উপরের অংশটি দৃষ্টিগোচর হতো। গাছটির কোটরে প্রায় তিন চারজন ব্যক্তি লুকিয়ে থাকতে পারত। বারোশো চুয়াত্তর সালের এক রাত্রিবেলায় গঞ্জিকা সেবন করে শ্রীবাম ওই বৃক্ষের কোটরে অগ্নি বিসর্জন করেন। এর পূর্বেও কত যে সাধক ওই বৃক্ষে গঞ্জিকা সেবনান্তে অগ্নিত্যাগ করেছেন তারই অত্যা নেই, কিন্তু কোনোদিনই সেটি জ্বলে ওঠেনি। কিন্তু সেদিন ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে গেল।
বামদেবের ওই কাজের কিছুক্ষণ পরেই গাছের উপরিভাগ থেকে ধোঁয়া নির্গত হতে থাকলো। পরের দিন সকালে অগ্নিদেব রুদ্র মূর্তিতে তার লেলিহান জিহ্বা গগনে প্রসারিত করলেন। শিমুলতলা থেকে অদূরেই মায়ের মন্দির এবং পাণ্ডাদের খড়ের চালা দেওয়া ঘরগুলি, বাড়িগুলি, তারা ভীত হলো। দক্ষিণ পূর্ব মুখে যদি বায়ু প্রবাহিত হয়ে তাদের বাড়িঘর সব পুড়ে ছাই হয়ে যায়, এই ভয়ে। এই ভয়ানক আগুন নির্বাপিত করা এক প্রকার অসম্ভব। তারা হৈ হৈ করতে লাগলেন। অনুসন্ধান করে তারা জানলেন এই কাজ খ্যাপা বাবার, মানে তাদের ভাষায় খ্যাপার। অত্যন্ত ক্রোধিত হয়ে পাণ্ডারা খ্যাপা বাবার দিকে মারমুখী হয়ে ছুটে গেল তাকে প্রহার করার জন্য। এ প্রসঙ্গে বাবা বলতেন, শিমুল গাছটা পুড়িয়ে দেওয়াতে পাণ্ডারা আমায় খুব মেরেছিল। মাঝে মাঝেই পাণ্ডারা তার প্রতি অকথ্য অত্যাচার করত, কিন্তু করুণাময় শ্রীবাম সবই মুখ বুজে সহ্য করতেন। তারা যথার্থভাবে বামের মহিমা উপলব্ধি করতে পারেননি এবং তাকে চিনতেও পারেননি। যাই হোক, শিমুলতলা থেকে প্রভু এসে উপস্থিত হলেন সরলপুরের মাঠে। সেখানে দাঁড়িয়ে প্রজ্বলিত বৃক্ষের লেলিহান শিখায় তিনি চিতাবাসিনী উগ্রতারাকে প্রত্যক্ষ করলেন। ভাবাবেশে ভৈরবের হৃদয়ে পূর্ণ চন্দ্রোদয়ে সাগরের ন্যায় উদ্বেলিত, চোখ দিয়ে আনন্দ অশ্রু প্রবাহিত হচ্ছে। তারা তারা বলে করতালি দিতে এসেছিলেন এবং বলছিলেন, দেখিস মা, যেন কারো ঘরে আগুন লাগাসনি। তৎক্ষণাৎ দক্ষিণ দিক থেকে উত্তর মুখে ঝড়ের দমকা হাওয়ায় শিমুল গাছের জ্বলন্ত উপরিভাগ ভেঙে সরলপুরের মাঠে খ্যাপা বাবার কাছে এসে পড়ল এবং কারো কোনো ক্ষতি হলো না। অবশিষ্ট গাছের অংশটি পাঁচ ছ দিন ধরে পুড়েছিল। পরবর্তীতে সেই ভস্মরাশি শিমুলতলায় পাহাড়ের ন্যায় স্তূপীকৃত হলো। মোক্ষদানন্দ তন্ত্রে পড়েছিলেন, একাদশ সহস্রানাং শালমলি স্থাপত্যে যদা বৃক্ষচ্ছেদে সাধকেন্দ্রে সিদ্ধিরুদ্র সহস্রশ লক্ষ সাধক সিদ্ধিস্যাৎ কলৌ চ মধ্য ভাগত। অর্থাৎ কলিযুগে সিদ্ধিরুদ্র স্বয়ং দেবাদিদেব শঙ্কর শ্রী বাম রূপে এই সুপ্রাচীন বৃক্ষটি ধ্বংস করবেন। তিনি অনুভব করলেন বাম আজন্ম আজন্ম সিদ্ধ, মানে জন্ম থেকেই সিদ্ধ। তন্ত্রে শিববাক্য কণ্টকাকীর্ণ সংসার প্রতীকং শালমলিং দহন তন্ত্রতিং পালায়ামাস সিদ্ধ বাম কলৌ নর। অর্থাৎ কাঁটাপূর্ণ শিমুল গাছ হলো দুঃখময় সংসারের প্রতিবিম্ব। সেটি দগ্ধ করতেই কলিযুগে ভূতভাবন ভগবান শঙ্কর শিব নররূপী সিদ্ধ বামদেব হয়ে তন্ত্রের ভবিষ্যৎবাণী পালন করে গেলেন। জয় জয় তারা, জয় জয় গুরুবাম। মহাপীঠ তারাপীঠ শ্রী বামলীলা অনুলিপিকরণ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আমি এটি অনুলিপি করিনি, আমি এটি পাঠ করলাম প্রতিবেদনটি অ্যাজ it is. এটি পোস্ট করেছিলেন শ্রী এন আর চক্রবর্তী মহাশয় সনাতনী শাস্ত্র আলোচনা ফেসবুক গ্রুপে, সেখান থেকে অ্যাজ it is পাঠ করলাম। এই ভিডিওর মধ্যে আমার নিজের কোনো লেখাও নেই, নিজের কোনো ক্রেডিটও নেই, শুধু আপনাদের সঙ্গে এটি শেয়ার করে নেওয়ার জন্য, এই চমৎকার তথ্যটি শেয়ার করে করার জন্য আমি এটি অ্যাজ it is পাঠ করলাম। সুতরাং ভিডিও ক্রেডিট সম্পূর্ণ ইনাদেরই, যাদের নাম আমি বললাম।